দর্শক, এখানে আছে আমার প্লাটিনাম মলি ফিশের বাচ্চা। এগুলোকে আমি রেগুলার লাইভ ফুড খাওয়ানোর জন্য হচ্ছে Brineshrimp হ্যাচ করিয়েছি। আর এখন একটি সিরিঞ্জের মাধ্যমে এখানে ব্রাইন শ্রিম্পের ব্রাইন শ্রিম্পগুলোকে নিয়ে নিব। জানি না কতটুকু দেখাতে পারছি, একটু ব্লার হয়ে আছে, একটু ঠিক করার চেষ্টা করি। ওকে, এখন ব্রাইন শ্রিম্পগুলোকে নিয়ে নিব। এভাবে সিরিঞ্জ দিয়ে ভালোভাবে নিয়ে নিতে হবে। এই যে এখানে আশা করি চলে আসছে। আর এটাকে এখন আমি দিয়ে দিব এখানে। ওকে, দেখবেন কিছুক্ষণের মাঝে এই যে এই যে বাচ্চারা কিন্তু এখনই এই যে চলে আসছে, খাওয়া দাওয়া শুরু করে দিছে। দেখতেই পারছেন বেবিগুলো কিভাবে একদম অভ্যস্ত হয়ে গেছে খাইতে খাইতে। আমি অনেক দিন ধরে ওদেরকে এভাবে খাওয়াচ্ছি। সো এমনই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার এমন ভিডিও কেমন লাগে, আর আপনিও কি আমার মতো Aquarium হবি রাখেন নাকি।